না কান্না করলে মাও খাবার দেয় না। সুতরাং আমি সম্পূর্ণভাবে মনে করি আন্দোলনই একমাত্র পথ। আমার দেশটা স্বাধীন হয়েছে আন্দোলনের মাধ্যমে। ভারতবর্ষ থেকে ব্রিটিশ শক্তিকে প্রতারিত করা হয়েছে আন্দোলনের মাধ্যমে। হাজার হাজার লোক জীবন দিয়েছে। এখানে আমাদের লক্ষ লক্ষ লোক বাংলাদেশের স্বাধীনতায় জীবন দিয়েছে, তারপর সেটা আমরা স্বাধীন হয়েছি। সুতরাং আইনে আমার সব কিছু সমাধান করতে পারে না। হ্যাঁ, আইন আমার জীবনকে সুন্দর করতে, সাবলীল করতে সহযোগিতা করে। সেজন্য আইনের প্রতি আমার রেসপেক্ট আছে, থাকবে। বাট আন্দোলন করতে হবে আমাকে, আমার দাবি আদায় করতে হবে। আমি যখন চাকরি করি, আমি যখন ওকালতি করি, আমাকে তো শ্রম দিতে হয়, পড়াশোনা করতে হয়। আমি রাত তিনটা চারটার সময় উঠে আমি মূলত মামলা মোকদ্দমার ব্যাপারে রেডি হই। ওই সময় একটু ফ্রি থাকি, লেখাপড়া করেছি এরকম ভোর রাত্রে উঠে। ঠিক এইটাও আমরা ঠিক ওইভাবেই করছি। সে কারণে আমি মনে করি যে কোটা এক এক সময় দরকার হতে পারে, হয়েছে বিগত দিনে, যেটা আমি একটু আগে বললাম আপনাদেরকে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যখনও জাতির পিতা হন নাই, দেশের সরকার প্রধান হন নাই, সেই পাকিস্তান আমলে উত্তরবঙ্গ দুর্ভিক্ষ এলাকা, সেখানে দুর্ভিক্ষে বহু লোক মারা যেত, এটা আমরা ছোটবেলায় শুনেছি। তো সেখানে কিছু চাকরি টাকরির ব্যাপারে বঙ্গবন্ধুর একটা নীতি আদর্শ ছিল যে ওই অঞ্চলের মানুষ যেহেতু একটু লেখাপড়ায় পিছিয়ে আছে, তাদেরকে একটু চাকরি বাকরির ব্যাপারে একটু সহযোগিতা দিতে হবে। অ্যাকর্ডিংলি সেটা দেওয়া হয়েছে। এখন আমাদের দেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সুযোগ্য কন্যা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আজকে পৃথিবীর মধ্যে আর কাউকে আমি যে আমি শুনি না, আমার জ্ঞান সীমিত, যে মাদার অফ হিউম্যানিটি একমাত্র আমার আমার নেত্রীকেই, বাংলাদেশের পিএমকেই দিয়ে দিয়েছেন। সে কারণে আমি মনে করি নেত্রী যে আন্দোলন করেছেন, নেত্রী যে আন্দোলন করে যেসব দেশের মানুষের কল্যাণের জন্য যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন, এটাও একটা আন্দোলন, এটাও একটা ঝুঁকি, এটাও একটা সাহস, এটাও একটা হিম্মত, এটা দেশ মান দেশের মানুষের প্রতি তার একটা রেসপেক্ট আছে বলেই উনি এত সব কিছু ঝুঁকি নিয়ে করেছেন। অনেক বিরোধিতা হয়েছে, হচ্ছে, তারপরে উনি কিন্তু পিছাননি কখনো। সে কারণে আমি মনে করি আমার নেত্রী যে সমস্ত কথা বলেছেন, এটা বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যাদের যেখানে যা কিছু করার দরকার সেটা অ্যাকর্ডিংলি করবে।
স্যার, গভর্নমেন্ট বলেছে যে এটা আদালতে সেটেল হইতে হবে, এটা কি?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আদালত সেটেল করার মূল নায়ক না, আদালত সেটেল করবে। আমি একটু আগে যেটা বলেছি, আদালতের কাজ আলাদা। আমি মনে করি যে আমাদের যে দাবি দেওয়ার বিষয়টা, এটা বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, বিভিন্ন। আর দাবির ব্যাপারটা আমি তো একটু আগেই বললাম যে একজন মা পর্যন্ত কান্নাকাটি না করলে সন্তানকে খাবার দেয় না। সুতরাং আমার যা চাহিদা সেই চাহিদাটা পূরণ করার জন্য সরকার আছে, সরকার আমাদের এটা করবে।
তাহলে স্যার কোটার বিষয়টা গভর্নমেন্ট সেটেল করতে পারে আপনি বলতেছেন।
এইটা গভর্নমেন্ট সেটেল করতে পারে, গভর্নমেন্টের চাইতে বেশি পারে সে সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত প্রতিষ্ঠান আমার দাবিটাকে পূরণ করতে পারে ইচ্ছা করলে, তারা যদি করে, সেটা আইন মাফিক কি বেআইনি এটা সিদ্ধান্তের জন্য হবে কোর্ট কাচারি।
স্যার আপনি তো নিজে মুক্তিযোদ্ধা ছিলেন, তো এই যে এখন মুক্তিযুদ্ধের নাতি নাতনি পর্যন্ত সুযোগ সুবিধা দেওয়ার যে দাবি উঠছে, এইটা আপনি স্যার কীভাবে দেখেন?
হ্যাঁ, আমি এটা সমর্থন করি না, কারণ আমি মনে করি এই যে মুক্তিযোদ্ধাকে বঙ্গবন্ধু দুই হাজার টাকা করে দেওয়ার চেষ্টা করেছেন, সবাইকে দিতে পারেননি, এইটারও বিরুদ্ধে আমি, এইটাও আমি চাই না। আমি নিজে একটা কথা আমি একটু বলতে হয়, এরশাদ সাহেব পাকিস্তানে আর্মিতে ছিল, সেখানে উনি একটা ট্রায়াল কমিটি হয়েছিল, সেটার চেয়ারম্যান ছিলেন উনি। বাংলাদেশকে যারা স্বাধীনতার স্বাধীনতাকে সমর্থন করেছে তখনকার পাকিস্তানের আর্মিদের মধ্যে বাঙালি আর্মি যারা ছিল, তারা যারা সাপোর্ট করেছে তাদের বিরুদ্ধে ট্রায়াল হয়েছে, তাদেরকে ফায়ারিং স্কোয়াডে দিয়েছে, সেটার চেয়ারম্যান ছিল এরশাদ। সেই এরশাদ বাংলাদেশের যে কোনোভাবে পরবর্তীতে প্রেসিডেন্ট হয়েছে। সেই সময় মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নবায়নের জন্য সিদ্ধান্ত হয়েছিল। আমি মুক্তিযোদ্ধা সংহতি পরিষদ করতাম, কর্নেল শওকত আলী সেটার চেয়ারম্যান ছিলেন। শওকত ভাই সহ আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা অন্তত তার মাধ্যমে, তার আন্ডারে, তার সরকারের অধীনে আমরা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নবায়ন করব না, কারণ সে মুক্তিযুদ্ধ সাপোর্ট করছে যারা, তাদেরকেও ফায়ারিং স্কোয়াড। সে অত্যন্ত খারাপ লোক ছিল, ডিসঅনেস্ট লোক ছিল ইন এভরি রেসপেক্ট। কাজেই আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কোটার সিস্টেমে আমি নিব কোটা, আমার সন্তান নিবে, আমার সন্তানের সন্তান নিবে, এটা আমি সাপোর্ট করি না। কারণ যা কিছু অবদান করছে এটার কোনো মূল্যায়ন হয় না। যারা মুক্তিযোদ্ধা তাদেরকে কোটি টাকা দিয়ে, বাড়িঘর দিয়ে, পুরা দেশটাকে দিয়ে দিল, আমি মনে করি যে তার দাবি পূরণ হবে না। সে তো জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধে গেছে।
জি
কাজেই এইটা এইভাবে কোটার সিস্টেম দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা উচিত না।
জি, thank you sir.
Thank you
আপনাদের সকলকে ধন্যবাদ।
thank you sir.
স্যারের কথার ভিতরে যে মাঠের মাঠের।
হ্যাঁ হ্যাঁ, মাটি।